আজকের যে অবস্থা, পৃথিবীতে বসবাসরত অবস্থায় আমরা যা দেখতে পাই, চতুর্দিকে আযাব এবং গজব আমরা বারবার দেখতে পাচ্ছি। প্রিয় উপস্থিতি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজ থেকে ১৫০০ বছর আগে পৃথিবীর থেকে অফাত পেয়ে চলে গিয়েছেন, পরপারে আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে গিয়েছেন। আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে থাকাকালীন সময়ে তার পূর্বের যত ঘটনা, যত আযাব এবং গজব পৃথিবীতে নাজিল হয়েছে, সমস্ত আযাব এবং গজব আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের ভিতরে রেকর্ড করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের ভিতরে রেকর্ড করে দিয়েছেন, যেটা গোটা পৃথিবী যতদিন থাকবে ততদিন পর্যন্ত নাস্তিক, বেঈমান, মুরতাদ, মুশরিক, কাফির, বেদুইন যারা আছে, এরা যেন বুঝতে পারে, এরা যেন দেখতে পারে যে আল্লাহর গজব পৃথিবীতে আছে। নিঃসন্দেহে আল্লাহর গজব পৃথিবীতে আছে, এটা পৃথিবীর মানুষ উপলব্ধি করতে পারে। এই জন্য কোরআন শরীফের ভিতরের আল্লাহ রসুল পৃথিবীতে আসার পূর্বের যত রকমের গজব পৃথিবীতে হয়েছে, নবী রসুল আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামদেরকে না মানার কারণে সমস্ত গজবগুলো কোরআন শরীফের ভিতরে রেকর্ড করে দিয়েছেন। প্রিয় উপস্থিতি, আপনারা আমার উপরে আযাব কেন আসবে? আপনারা আমার উপরে গজব কেন আসবে? আল্লাহ রাব্বুল আলামিনের, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরাতুল বাকারার ৮৫ নম্বর আয়াতে কারিমার অর্ধাংশ থেকে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ ফামা জাযাউ মান ইয়াফআল যালিকা মিনকুম ইল্লা খিযয়ুন ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাবি ওয়া মাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন।
প্রিয় উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আফাতুমিনুনা বিবাদিল কিতাব, আমি যে কিতাব তোমাদেরকে দিলাম, নাজিল করেছি, এই কিতাবের যখন কিছু অংশ মানবে আর কিছু অংশ মানবে না, নরমগুলো মানবে, গরমগুলো মানবে না। প্রিয় উপস্থিতি, কদু আর মধু খাওয়া সুন্নাত, রাজপথে দাঁড়িয়ে কাফেরদের মোকাবেলা করাও সুন্নাত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে স্বয়ং করেছেন, সমস্ত নবী রসুলদেরকে মোকাবেলা করতে হয়েছে, এটাও সুন্নাত। আমরা ওইটা করি না, কিন্তু কদু আর মধু খাওয়া সুন্নাত, এটা খুব খাই, এটা খুব করি। এটা করলে আপনার জনপ্রিয়তা বাড়ে, কিন্তু আপনার উপরে কোনো আঘাত আসে না। প্রিয় উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াতাকফুরুনা বিবাদ ফামা জাযাউ মান ইয়াফআল যালিকা মিনকুম ইল্লা খিযয়ুন ফিল হায়াতিদ দুনিয়া। মানুষ যখন কোরআনের কিছু অংশ মানবে আর বাকি অংশ সব ছেড়ে দেবে, তখন মানুষের উপরে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আযাব এবং গজব আসবে। আমরা কিতাবে দেখতে পাই, কোরআন শরীফের ভিতরে দেখতে পাই বিভিন্ন আযাবের কথা বলা হয়েছে। অর্থাৎ নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় গজব এসেছিল নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতদের উপরে। প্রিয় উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কওমদেরকে শাস্তি দিয়ে, আযাব দিয়ে পুরো জাতিকে ধ্বংস করে দিয়েছিলেন। এটা আল্লাহ পাকের পক্ষ থেকে হয়েছিল। প্রিয় উপস্থিতি, আমরা সামুদ জাতির কথা জানি, আমরা ফিরাউনের কথা জানি, আমরা নমরুদের কথা জানি। নমরুদ তিনি ধ্বংস হয়ে গিয়েছিলেন এক ল্যাংড়া মশার কামড়ে। ফিরাউন ধ্বংস হয়েছিলেন নীল নদের ভিতরে, তার সৈন্য সমুদ্র সব হাবুডুবু খেয়ে নীল নদের ভিতরে ধ্বংস হয়ে গেল। প্রিয় উপস্থিতি, আজকে নমরুদ নেই, ফেরাউন নেই, কিন্তু নমরুদের উত্তরসূরি আছে, ফেরাউনের উত্তরসূরি আছে। তারাও কিন্তু ওই নমরুদ, ফেরাউন, হামান, কারুন এদের উত্তরসূরি হিসেবে কাজ করে যাচ্ছে। এই জন্য আজকে আপনার আমার মাঝে করোনা আসতেছে। কি আসতেছে? করোনা নামক ভাইরাস। করোনা নামক ভাইরাস দিয়ে পৃথিবীর ইতিহাসে আমরা দেখেছি অসংখ্য মানুষ মৃত্যুবরণ করেছে। ইন্ডিয়া এই নাস্তিক্যবাদী দেশের মানুষ মাটি দেওয়ার মতন জায়গা ছিল না, সেখানে এই ইন্ডিয়া আজকে ফিলিস্তিনের মুসলমান মারার জন্য যত অস্ত্র শস্ত্র সরঞ্জামাদি যা কিছু সব কিছু বহন করতেছে ইন্ডিয়া। প্রিয় উপস্থিতি, এই তথ্য কিন্তু ফাঁস হয়েছে, ইতিমধ্যে আমার দেশীয় মিডিয়াগুলো কিন্তু প্রকাশ করতেছে। প্রিয় উপস্থিতি, তারা যে অস্ত্র ব্যবহার করতেছে ইসরায়েল, এই ইসরায়েলের ব্যবহারকৃত যন্ত্রাংশের ভিতরে মেড ইন ইন্ডিয়া লেখা, মেড ইন ইন্ডিয়া। ইন্ডিয়ায় এত মানুষ মারা গেল করোনায়, পেট কেটে নদীতে ছেড়ে দেওয়া হয়েছে, নদীর মাছ মরে ভেসে উঠতে লাগলো, পচা দুর্বয় গন্ধে এলাকার লোক পালিয়ে যেতে বাধ্য হলো। এটা গজব। এটা কি? এটা গজব। রাষ্ট্রের সর্বোচ্চ দায়িত্ব থাকা মানুষগুলো যখন রাষ্ট্র নিয়ে সিনেমিনি খেলে, তখন সেই রাষ্ট্রের উপরে আযাব এবং গজব নিপতিত হয়। প্রিয় উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফামা জাযাউ মান ইয়াফআল যালিকা মিনকুম ইল্লা খিযয়ুন ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াউমাল কিয়ামাহ। মানুষ যখন কোরআনের কিছু অংশ মানবে আর কিছু অংশ মানবে না, তখন তাদেরকে দুনিয়াতে হতে হবে লাঞ্ছিত। কি হতে হবে? লাঞ্ছিত, অপমানিত, পদদলিত হতে হবে আপনার আমার মতন মানুষদেরকে। আজকে মুসলমান মার খায়, আজকে মুসলমান মার খায়, কারণ হলো এই কোরআনের আমরা বেশিরভাগ দায়িত্বই ছেড়ে দিয়েছি, আর অল্প কিছু লামসাম আমরা ধরে রেখেছি কোরআনের। প্রিয় উপস্থিতি, যেই জন্য কোরআনের আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা, হে ঈমানদারেরা, তোমরা ইসলামের ভিতরে পরিপূর্ণ দাখিল হয়ে যাও। কিন্তু আমরা যখন কোরআনের কিছু অংশ মানি আর কোরআনের অধিকাংশ আইনগুলো, নিয়মগুলো যখন ছেড়ে দিই, তখন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইল্লা খিযয়ুন ফিল হায়াতিদ দুনিয়া, তখন এই মানুষগুলো পৃথিবীতে লাঞ্ছিত, বঞ্চিত, অপমানিত, অবহেলিত, পদদলিত হতে থাকে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইল্লা খিযয়ুন ফিল হায়াতিদ দুনিয়া। হায়াতিদ দুনিয়া অর্থাৎ আপনার আমার এখন বর্তমানে যে জীবনটা চলতেছে, এই জীবনটার নাম হচ্ছে কি? হায়াতুদ দুনিয়া। এখন আরেকটা নতুন গজব শুরু হয়েছে, কি? সাপ। দেখছেন তো, মিডিয়া এখন সাপের উপরে আছে, মিডিয়া এখন সাপের উপরে আছে। প্রিয় উপস্থিতি, রাসেল ভাইপার, কি নাম? Russell viper. এখন কিছু লোক বলতেছে রাত্রিবেলায় আর একা একা ঘোরাফেরা করতে খুবই ভয় পাচ্ছে। আপনি ইমানদার হয়ে যান, আপনি ইমানদার হয়ে যান। ভয় পেতে হবে একমাত্র আল্লাহর। ভয় কার পেতে হবে? আল্লাহর। আপনার ইমানের পরীক্ষা হচ্ছে। রাসেল ভাইপারের মৃত্যুতে আপনি মরবেন না যদি আপনার মরণ না থাকে। আপনার মরণ যদি না থাকে, রাসেল ভাইপার না, রাসেল ভাইপারের বাপও এসে আপনাকে মৃত্যু দিতে পারবে না। মৃত্যু দেওয়ার মালিক কে? মৃত্যুর ফয়সালা কোথায় হয়? আসমানে হয়। মৃত্যুর ফয়সালা কোথায়? আসমানে, জমিনে নয়। জমিনে কোনো রাজা বাদশা, কোনো ধনী গরিবের হাতে মৃত্যু ছেড়ে দেওয়া হয়নি। মৃত্যু ছেড়ে দেওয়া হয়েছে। মৃত্যু হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের হাতেই নিযুক্ত। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন, ওয়া লা ইস্তাকদিমুন। ইযা, আপনাকে একটা নির্দিষ্ট টাইম দেওয়া হয়েছে, এই টাইম পর্যন্ত অবশ্যই অবশ্যই আপনি পৃথিবীতে থাকবেন। আর এই যে আযাব এবং গজব শুরু হয়েছে, কিছুদিন আগে করোনা চলে গেল, হ্যাঁ, একদম দুনিয়াটা স্তম্ভিত হয়ে গেল করোনা দিয়ে। মানুষকে মাঝে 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 আল্লাহ রাব্বুল আলামিন কিছু পরীক্ষা নেন। কি নেন? মাঝে মাঝে কিছু পরীক্ষা নেন। এই পরীক্ষায় ইমানদাররাও মৃত্যুবরণ করবে, আবার বেঈমানরাও মৃত্যুবরণ করবে। ইমানদারদের ইমানই মৃত্যু হবে। ইমানদারদের কি মৃত্যু হবে? ইমানই মৃত্যু হবে। বেঈমানদের বেঈমানই মৃত্যু হবে, কারণ তারা মৃত্যুর ভয়ে পালাবে। তারা কি মৃত্যুর ভয়ে পালাবে? আরে মৃত্যুর ভয়ে পালানোর কোনো সুযোগ নেই। মালাকুল মাউত পৃথিবীর এমন কোন জায়গা আছে যেই জায়গায় মালাকুল মাউত যেতে পারবে না, এমন কোন জায়গা পৃথিবীতে আছে? নাই। সুতরাং আপনি মৃত্যুর ভয়ে পালান, নেই, সুযোগ নেই। মৃত্যুর ভয়ে পালানোর কোনো সুযোগ আপনার আমার নেই।
আল্লাহ রাব্বুল আলামিন আয়াতে কারিমায় বলছেন, ফামা জাযাউ মান ইয়াফআল যালিকা মিনকুম ইল্লা খিযয়ুন ফিল হায়াতিদ দুনিয়া। হায়াতের দুনিয়ায়, এই দুনিয়ায় আমরা অনেক কিছু দেখে যাচ্ছি। সূরাতুর রোমের ভিতরে রোম সম্রাটের একটা কাহিনী। আল্লাহ রাব্বুল আলামিন রোম বাদশার উলঙ্গ ল্যাংটা বেহায়াপনাকে কেন্দ্র করে আল্লাহ রাব্বুল আলামিন ধ্বংস করে দিয়েছিলেন। কি ধ্বংস করে দিয়েছিলেন? পুরো শহরকে আগুন দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছিলেন, পুরো শহর। রোম সম্রাট, রোম বাদশা তখন গোটা পৃথিবীর মধ্যে নেতৃত্ব দেওয়ার মতন সক্ষমতা ছিল রোম সম্রাটের। প্রিয় উপস্থিতি, এই রোম সম্রাট প্রত্যেকটা মোড়ে মোড়ে, প্রত্যেকটা মুহূর্তে, প্রত্যেকটা বিশেষ বিশেষ জায়গায় স্বামী স্ত্রী মিলন করার সময় আমরা যে কায়দায় থাকি, এই উলঙ্গ কায়দায় স্বামী স্ত্রী জড়িয়ে ধরে ছবি তুলে সেই ছবি প্রত্যেকটা গলিতে গলিতে, মোড়ে, হাটে, বাজারে, ঘাটে, সমস্ত জায়গায় এই নিকৃষ্টতম ছবি দিয়ে ভরপুর করে ফেলা হলো। প্রিয় উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন অনেক ধৈর্য ধরার পরে আল্লাহ রাব্বুল আলামিন গজব নাজিল করলেন। রোম শহরকে, পুরো রোম শহরকে আগুনে জ্বালিয়ে দিয়ে ওই রোম শহরটা আজও পর্যন্ত পৃথিবীর অনেক নিচেই। কারণ হচ্ছে ওই আগুনটাকে আল্লাহ রাব্বুল আলামিন নিচেই ধসাই দিয়েছিলেন। কোন সুবহানাল্লাহ। সুতরাং আযাব এবং গজব আপনার আমার দুই হাতের কামাই। আযাব এবং গজব আপনার আমার দুই হাতের কামাই। যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। জলে এবং স্থলে যা কিছু ঘটে, যত বিপর্যয় হই না কেন, সমস্ত সব কিছু আপনার আমার কারণেই হয়ে থাকে, আপনার আমার কারণেই হয়ে থাকে। প্রিয় উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, মিনকুম ইল্লা খিযয়ুন ফিল হায়াতিদ দুনিয়া। এটা হচ্ছে দুনিয়ার জীবনে আপনার আমার লাঞ্ছিত, অপমানিত, অবহেলিত। রাত্রিবেলায় আমরা যখন বাজার থেকে বাসায় আসি, কোনো কিছু তোয়াক্কা করি না, আমার আপনার মতন করে আমি আপনি বাজার থেকে বাসায় আসি। কিন্তু এখন রাসেল ভাই পারে আপনাকে আমাকে আক্রমণ করার ভয়ে ভীত হয়ে আপনি আমি ভীত হয়ে গিয়েছি। রাসেল ভাইপার, এক নেতা ঘোষণা দিছে যে সাপ একটা মেরে দিতে পারলে আমি 50,000 টাকা পুরস্কার দেব। শুনেছেন ঘটনা? শোনেননি তাও? এই আমাদের যশোরের নোয়াপাড়া এলাকায় নেতা ঘোষণা দিয়েছে, সাপ যদি মেরে দিতে পারেন তাহলে 50,000 টাকা পুরস্কৃত করা হবে। প্রিয় উপস্থিতি, এটাও একটা আল্লাহর সঙ্গে গাদ্দারি। এটাও কি? নিঃসন্দেহে আল্লাহর সঙ্গে গাদ্দারি। করোনার মোকাবেলা করতে হবে, তাই বলে এটা না, আল্লাহর সঙ্গে মোকাবেলা করতে হবে, আল্লাহর মোকাবেলা করতে হবে। করোনার মোকাবেলা করা হয়েছে, 5 কেজি চাল দিয়ে বলা হয়েছে যে এক মাস বাড়ির থেকে আর বাহির হবি না। এর নাম করোনার মোকাবেলা নাকি? 5 কেজি চাল দিয়ে এক মাস বাড়ির থেকে বাহির হবে না, এর নাম করোনার মোকাবেলা। আমরা যখন কথা বলি তখন কথা বলতে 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 এমন একটা পর্যায়ে চলে যায় যা আল্লাহর উপরে শক্তি আপনার আমার অর্জন হয়ে গেছে, এমন পর্যায়ে চলে যায়, ঠিক কিনা? প্রিয় উপস্থিতি, রাসেল ভাইপারকে মেরে দিতে পারলে 50,000 টাকা পুরস্কার। ঠিকই নোয়াপাড়া ইতোমধ্যে আমরা দেখছি যে রাসেল ভাইপার এসে উপস্থিত হয়েছে নাকি, পাওয়াও গেছে, একজন মেরেও এনেছে। উনি বলেছে ডাক্তারি সার্টিফিকেট লাগবে তারপর টাকা দেবো। এইগুলো সব গাদ্দারি, ফাজলমি। প্রিয় উপস্থিতি, আমরা আল্লাহ রাব্বুল আলামিনের আযাব নিয়ে খেল তামাশা করি, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের আযাব নিয়ে খেল তামাশা করার বিষয় না। আল্লাহ রাব্বুল আলামিনের আযাব আছে না নেই? আছে না? ফেরাউন কি আল্লাহ রাব্বুল আলামিনকে মানত? মেনেছিল। কখন তো জানেন? নিদেনের বেলায়, শেষ বেলায়, যখন আর কিছু করার নেই সেই সময়, যখন পানির ভিতরে হাবুডুবু খাচ্ছে, একবার পানির ভিতরে ডুবতেছে, আরেকবার উঠতেছে, একবার ডুবতেছে, আরেকবার উঠতেছে, তখন বলছেন আল আনা, আল আনা, ও আল্লাহ, অকদ আসাইতা ক্বাবলু ওয়া কুনতু মিনাল মুসলিমিন, ও আল্লাহ আমাকে মুসলমান বানাই নাও, ও আল্লাহ আমাকে মুসলমান বানাই নাও। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের যত রকমের যা কিছু করার সব তো করে ফেলেছ। কাকে মারতে এসেছিলে? আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে মারতে এসেছিলে। আজকে পানির ভিতরে ডুবু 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 খেলো যে আমার মরণ তো হয়েই যাচ্ছে, মরণ তো হয়েই যাচ্ছে, এখন শেষ বেলায় এসে আল্লাহর কাছে একটু ফরিয়াদ করিয়ে পাম পল্টি দিয়ে আমি বেঁচে যাওয়ার পরিকল্পনা করি।
প্রিয় উপস্থিতি, ওই মানুষদের জন্য খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়াতু ওয়া লাহুম আযাবুন আলীম। আল্লাহ বলছেন ওর অন্তঃকরণে মোহর মারা হয়েছে। কি মারা হয়েছে? মোহর মারা হয়েছে। ও আর হিদায়াত প্রাপ্ত হবে না, ওর হেদায়েত শেষ, ওর হেদায়েত শেষ। আমরা একজন খলিফার নাম জানি যিনি রসুলের জামাইও ছিলেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। কে? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার পিতার নাম হচ্ছে আবু তালিব। তার পিতার নাম কি? আবু তালিব। রসুলের এত সহযোগিতা করেছে, রসুলের এত সহযোগিতা করেছে, রসুলের দাদা মৃত্যুবরণ করার পরে কিন্তু আবু তালেব ঈমান আনে নাই। আবু তালিব ঈমান আনেন নাই। সুতরাং আবু তালিব জাহান্নামে যাবে। আবু তালিব কোথায় যাবে? জাহান্নামে যাবে। আপনার আমার ঈমান এই মসজিদে যতক্ষণ আসি ততক্ষণ আছে, মসজিদে বেরিয়ে যাব ঈমান মসজিদে রেখে যাব, আর বাকি যখন দুনিয়ায় বিচরণ করব তখন বেঈমান হিসেবে বিচরণ করব। প্রিয় উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইল্লা খিযয়ুন ফিল হায়াতিদ দুনিয়া। এই এতক্ষণ যাবৎ যা কিছু আলোচনা করলাম এই আলোচনা হচ্ছে দুনিয়ায়। এইবার আসেন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এরপরে দুনিয়ার জীবন শেষ হয়ে যাবে, পরকালে যে আপনি আমি আরাম ফরমাবো তা কিন্তু হবে না। দুনিয়ায় আপনি আমি আকাম কুকাম করছি আর তার মধ্য দিয়ে আযাব গজবে নিপতিত হচ্ছি, আবার পরকালে যে আপনি আমি শান্তি পাবো তাও কিন্তু পাবো না। ওয়া ইয়াউমাল কিয়ামা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কিয়ামতের দিন ইয়ারুদ্দুনা ইলা আশাদ্দিল আযাব, কঠিন যন্ত্রণাদায়ক আযাবের ব্যবস্থা করা হয়েছে। কি জন্য? আমরা কোরআনের কিছু অংশ মানলাম আর কিছু অংশ মানলাম না, এই সুবিধাবাদ জিন্দাবাদে ইমানদার হওয়া যাবে না। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়ামাল হায়াতুদ দুনিয়া ওয়ামাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন। আল্লাহু আকবার। আল্লাহ বলছেন তোমরা যা করো সব কিছু সম্পর্কে আমি অবগত। আমি কি অবগত? আপনি আমি যা করি সব কিছু কেউ না দেখলে যিনি দেখেন তিনি কে? আল্লাহ। আল্লাহ। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের চোখকে ফাঁকি দিতে পারবো? আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতাদেরকে ফাঁকি দিতে পারবো? আল্লাহ রাব্বুল আলামিনের মাটিতে আমরা ফাঁকি দিতে পারবো? আল্লাহ রাব্বুল আলামিনের এই আপনার আমার কাছে যে আমানত স্বরূপ দিয়েছেন, হাত, পা, চোখ, নাক, কান, এরপরে যত রকমের যন্ত্রাংশ দিয়েছেন, সব আপনার বিপক্ষে সাক্ষী দিবে। ওহ, সাক্ষী দেখেছেন কি সাক্ষী দিচ্ছে আপনার বিরুদ্ধে? আপনি আপনার পা দিয়ে চুরি করতে গিয়েছেন, আপনার পা দিয়ে আরেকজন ভাইকে আঘাত করতে গিয়েছেন, এই পা সাক্ষী দেবে যে আমার উপরে ভর করে অত্যাচার করতে গিয়েছিল। এই হাত দিয়ে আপনি কাউকে আঘাত করেছেন, এই হাত সাক্ষী দিবে যে আমাকে ব্যবহার করে মানুষের উপরে আঘাত করত। প্রিয় উপস্থিতি, আপনি এই মুখ দিয়ে কাউকে বেশি কথা বলবেন, এই মুখ আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে। এই চোখ দিয়ে আপনি খারাপ কোনো কিছু অনুভব করবেন, এই চোখ আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে। এই কান দিয়ে আপনি যত প্রকারের খারাপই আছে সমস্ত খারাপই আপনার বিরুদ্ধে, কান আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে। প্রিয় উপস্থিতি, সাক্ষী কারা দিচ্ছে? আপনার নিজের অঙ্গ প্রত্যঙ্গ আপনার বিরুদ্ধে সাক্ষী দিচ্ছে কিয়ামতের মাঠে। সাক্ষী কে দেবে? মাটি সাক্ষী দেবে। কে? মাটি সাক্ষী দেবে। কঠিন বিষয় কিন্তু। মাটি ছেড়ে আপনি কোথায় যাবেন? যেতে পারবেন কোথাও? মাটি ছেড়ে আপনি কোথাও যেতে পারবেন না। প্রিয় উপস্থিতি, এরপরে সাক্ষী হচ্ছে দুই কাদের দুই ফেরেশতা, কেরামান আর কাতবিন, একদম সদা সর্বদা আপনার আমার জন্য অবধারিত, তাদের আর বিকল্প কোনো কাজ নেই। আমরা ক্লান্ত হয়ে যাই, যে কাজ করতেছি এই কাজ করতে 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 কিছুক্ষণ পরে একটু চা খেতে হয়, একটু পানি খেতে হয়, একটু বিস্কুট খেতে হয়, বা কোনো রকম কিছু নাস্তা করে নিতে হয়। কেন? আপনি আমি দুর্বল হয়ে যাই। কি বলেন? আপনি আমি দুর্বল হয়ে যাই। এরপরে কিছু একটু খেতে পারলে আপনি আমি সবল হয়ে যাই। প্রিয় উপস্থিতি, দুইজন ফেরেশতা আল্লাহ রাব্বুল আলামিন নিযুক্ত করে দিয়েছেন, কিচ্ছু খান না, কিচ্ছু খান না। তাদের স্ত্রী নেই, তাদের কি নেই? স্ত্রী নেই, বাজার ঘাট করা লাগবে না, তাদের সন্তানাদি নেই যে তাদের খরচ দেয়া লাগবে। তাদের কাজই হচ্ছে রাত দিন 24 ঘন্টা। আপনার যদি 50 বছর হায়াত দান করেন, 50টি বছর তারা আপনার আমার কাছে অবধারিত হিসেবে থাকবে। প্রিয় উপস্থিতি, আপনি ছোট্ট ছোট্ট জাররা জাররা পরিমাণ যদি নেকি কামাই করেন, সেই নেকিও লেখা হবে। আবার ছোট্ট ছোট্ট জাররা জাররা পরিমাণ যদি আপনি খারাপই করেন, সেটাও আপনার আমলনামায় লেখা হবে।
একটি চুল পরিমাণ কোনো কিছু বাদ পড়বে না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকীবুন আতীদ। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আপনার আমার জন্য রাত দিন 24 ঘন্টা এবং নির্ধারিত সময় পর্যন্ত সব ক্যামেরা বন্দী হচ্ছে। কি হচ্ছে? ক্যামেরা বন্দী হচ্ছে। হারিয়ে যাওয়ার, লুকিয়ে যাওয়ার কোনো সুযোগ নেই। সুতরাং আসুন, এই জমিনে আপনাকে আমাকে রাখা হয়েছে এখনই তওবা করার সময়, এখনই কিছু অর্জন করার সময়। এই অর্জন যদি আপনার আবার নেক অর্জন হয়, তাহলে এই ভাইফার নামক সাপ, রাসেল ভাইফার নামক সাপ, করোনা নামক করোনা, এমনই করে যত ধ্বংস, আজাব এবং গজব পৃথিবীতে আসবে, ইমানদাররা কোনো চিন্তা করবেন না। ইমানদাররা চিন্তা করবেন ফয়সালা কার পক্ষ থেকে আসে? আল্লাহর পক্ষ থেকে ফয়সালা আসে। সুতরাং রাসেল ভাইপারকে আমরা ভয় করি না, আমরা করোনাকে ভয় করি না, ভয় করি কাকে? আল্লাহকে। প্রিয় উপস্থিতি, এই জন্য আসুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে হায়াতে তৈয়বা থাকাকালীন সময়ে কিছু নেক আমল করে যায়, কিছু ভালো কাজ করে যায়, নামাজ, roja, হজ, যাকাত যতটুকু পারি নেক হালতেই করি, ইখলাসের সাথে করি, তাহলে আপনার আমার ইহকালীন শান্তি এবং পরকালীন মুক্তি হবে।